নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BharatReaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, ভারত এবার বাংলাদেশের উপর আরও একটা বড় স্টেপ নিয়ে ফেললো। দেখুন, এতদিন ভারত বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ভারতকে কি বাংলাদেশ ছোট করেছে, আর ভারত এবার কিন্তু বাংলাদেশের উপর বড়সড় একটা স্টেপ নিয়েছে। ভারত বন্ধ করলো স্থলপথ দিয়ে বাংলাদেশের পাটজাত পণ্য রপ্তানি। কি হয়েছে এই ব্যাপারটা নিয়ে আগে সেটাই আলোচনা করব। দেখুন, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফসল হচ্ছে পাট। মানে তারা পাট উৎপাদন করে এবং সেই পাটজাত পণ্য প্লাস যে কাঁচা পাট সেগুলো কিন্তু আমাদের ভারতেই সাপ্লাই করে। শুধুমাত্র এই পাটজাত পণ্যের জন্য বাংলাদেশের কাছে ভারত হচ্ছে সবচাইতে বড় একটা মার্কেট। আর এই পাটকে এবার বাংলাদেশ থেকে উধাও করে দেওয়ার জন্য ভারত উঠে পড়ে লেগেছে। ভারত স্থলপথ দিয়ে বাংলাদেশের যে আমদানি সেটা বন্ধ করে দিয়েছে। আমরা এর আগেও শুনেছিলাম যে বাংলাদেশের থেকে ভারতে স্থলবন্দর দিয়ে বেশ বহু আইটেম বন্ধ করে দিয়েছিল, তার মধ্যে পাটজাত কিছু আইটেম ছিল। এবারও কিন্তু পাটজাত বেশ কয়েকটি প্রোডাক্ট ভারত বন্ধ করে দিল। এই সিদ্ধান্তে বাংলাদেশের রপ্তানি কি বিপর্যয়ের মুখে পড়েছে? আজ আমরা সেটাই জানবো, এর আসল ঘটনাটা কি এবং কি প্রভাব পড়েছে বাংলাদেশে। দেখুন, বাংলাদেশে প্রতি বছর কোটি কোটি ডলার রপ্তানি করে পাটজাত পণ্য আমাদের ভারতে, আর এর বড় অংশ আমাদের আসে স্থলবন্দর দিয়ে। মানে স্থলবন্দর বলতে আপনারা সকলেই জানেন যে বিশেষ করে বেনাপোল, আখাউড়া, হিলি সীমান্ত এবং গেদে এই সমস্ত এলাকা দিয়েই আমাদের ভারতে প্রবেশ করে। কিন্তু এই রিসেন্টলি ভারত সরকার একটা নতুন নির্দেশ জারি করেছে যে এই পণ্যগুলো আর স্থলবন্দর দিয়ে ভারতে আসবে না। এর জন্য পার্টিকুলার নির্দিষ্ট একটা বন্দর খোলা হয়েছে, সেটাও তারা বাংলাদেশকে উল্লেখ করে দেওয়া হয়েছে যে পার্টিকুলার এই বন্দর দিয়ে তোমাদেরকে আনতে হবে। সেটা কোনটা? সেটা হচ্ছে ভারতের নোভা সেবা বন্দর। আর এই বন্দর ছাড়া অন্য কোনো বন্দর দিয়ে কিন্তু বাংলাদেশ পাটজাত পণ্য বা পাট আনতে পারবে না আমাদের ভারতে। এবার কি কি পণ্য রয়েছে যেগুলো নিষেধাজ্ঞা করা হলো যে স্থলবন্দর দিয়ে আসতে পারবে না, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সমস্ত বন্দরগুলো রয়েছে সেগুলো দিয়ে আসতে পারবে না। কি কি বলা হলো? পাটের বস্ত্র, পাটের রশি, পাটের ব্যাগ এবং অন্যান্য যে সমস্ত পাট দিয়ে ফ্যান্সি টাইপের জিনিস তৈরি হয় সেগুলো বন্ধ করে দেওয়া হলো। এতে বাংলাদেশের রপ্তানির উপর যে বিরাট একটা প্রভাব পড়বে সেটা আমরা কিন্তু সকলে বুঝতে পারছি। কিন্তু বাংলাদেশের যে বাণিজ্য উপদেষ্টা, তার মুখ থেকে আমরা একটু অন্যরকম কথা শুনছি। তিনি বলছেন যে এতে বাংলাদেশের রপ্তানিতে খুব একটা বড় প্রভাব পড়বে না।
তার অ্যাকচুয়ালি কথা হচ্ছে যে সে মনকে সান্ত্বনা দিচ্ছে। আমরা সকলেই জানি যে মনকে সান্ত্বনা দেওয়া আর বাস্তব এই দুটো কিন্তু অনেকটাই ডিফারেন্ট। তিনি বলেছেন ইতিমধ্যে ভারতকে চিঠি পাঠানো হয়েছে যাতে এই বিধিনিষেধ পুনর্বিবেচনা করা যায়। তবে ব্যবসায়ীরা বলছে যে স্থলবন্দর দিয়ে পাটজাত পণ্য রপ্তানি বন্ধ হলেও সেরকম কোনো ইফেক্ট পড়বে না, শুধুমাত্র ক্ষুদ্র ব্যবসায়ীদের ইফেক্ট পড়তে পারে। এতে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকম কথা বলছে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের মিডিয়ার কাজটাই হচ্ছে যে ভারতকে কোনো রকম ভাবে দুর্নাম করবে এবং ভারতের বিপক্ষে কথা বলবে। কি বলছে তারা বাংলাদেশের মিডিয়াগুলো? আপনারা বাংলাদেশের মিডিয়া ওপেন করলেই দেখতে পাবেন যে তাদের একটাই কথা যে ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, সেই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে রুলস রেগুলেশন সেটা ভারত উল্লঙ্ঘন করেছে। এখন ভারতের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া উচিত, কারণ এইভাবে একটা দেশকে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া যায় না যার সঙ্গে অলরেডি রিলেশন চলছে বা কন্ট্রাক্ট চলছে। তো দেখুন, আমরা যদি বলি যে না, ভারত এটা একদম সম্পূর্ণ নিয়ম মেনেই করছে, তাহলে কিন্তু সেটাও একদিক দিয়ে ঠিক। কেমন ভাবে বলি যে ভারতের এই পদক্ষেপের পেছনে বেশ কয়েকগুলি কারণ রয়েছে। কি কি কারণ সেটা আপনাদেরকে আগে জানিয়ে দিই। যেমন ধরুন, নিজেদের পাট শিল্পকে সুরক্ষা দেওয়া। আপনারা সকলেই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে কিন্তু পাট উৎপাদন হয়। আর এই পাট আমাদের পশ্চিমবঙ্গের বড় একটা এলাকায় পাট উৎপাদন হয়। এই পাট বাংলাদেশের পাটের জন্য কিন্তু এই শিল্পটা প্রায় বন্ধের মুখে চলেছে এবং পাট চাষিরা বিশালভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল এতদিন। আর আজকে এই যে পরিস্থিতি, যেটা বাংলাদেশের পাটজাত পণ্য বন্ধ করে দিয়েছে, স্থগিত রেখেছে, এতে আমাদের যে চাষিরা, আমাদের যে শিল্প, আমাদের যে শিল্পীরা যারা রয়েছে তারা কিন্তু যথেষ্ট উন্নতি হবে, আমাদের কোম্পানিগুলো আবারও নতুন করে খুলবে। এরপরে বলছে যে বাংলাদেশ থেকে আসা পণ্যের গুণগত মান নিয়ে একটু অভিযোগ হতেই পারে। বাংলাদেশের পণ্য আমাদের পশ্চিমবঙ্গের পণ্যের মতো হয়তো ঠিকভাবে কোয়ালিটি দিচ্ছিল না, ওরা ডুপ্লিকেট করছিল। ওরা ডুপ্লিসিটি করার জন্য বাংলাদেশ, পাকিস্তান তো ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান, আমরা সকলেই জানি। তো সেই ডুপ্লিসিটির জন্য হয়তো ওদের অভিযোগ এসেছে, যে কারণে এটাকে বন্ধ করে দেওয়া হলো। তৃতীয়ত যেটা লাস্ট, সেটা হচ্ছে কি যে রিসেন্টলি আপনারা সকলেই জানেন যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা যেভাবে ভারতের ওপর শুল্ক চাপিয়েছে, তাতে আমাদের যদি বাঁচতে হয় তাহলে আমাদেরকে নিজের দেশের প্রোডাক্টের ওপর বেশি ডিপেন্ডেন্ট হতে হবে। মানে অ্যাকচুয়ালি কথা বলতে হবে যে স্বদেশি প্রোডাক্ট ব্যবহার করো, না কোনো বিদেশি প্রোডাক্ট ব্যবহার করা যাবে না। আর তার জন্য এটা হতে পারে যে ভারতে যে শুল্কের, যে ট্যাক্সের, যে ট্যারিফের যে একটা ভারসাম্য, সেটাকে বজায় রাখার জন্য, ভারতের অর্থনীতি বজায় রাখার জন্য এই একটা স্টেপ নেওয়া হয়েছে।
তবে বিষয় বিশেষজ্ঞরা কি বলছে যে সমুদ্রপথে রপ্তানি করলে সময় বেশি লাগবে এবং খরচটাও বেশি হবে। স্বাভাবিক ব্যাপার, সমুদ্রপথে যদি একটা পণ্য নিয়ে আসা যায় তাহলে আমি বাংলাদেশ থেকে যদি কলকাতায় আনতে যে টাইমটা লাগবে সেটা কি সমুদ্রপথ দিয়ে গিয়ে আমরা যদি মুম্বাই উঠি বা যে কোনো একটা বন্দরে যাই তাহলে কতদিন টাইম লাগবে সেটা একটা ভেবে দেখতে হবে। তাই সমুদ্রপথ দিয়ে নিয়ে গেলে তার খরচটাও বাড়বে, ফলে ব্যবসায়ীদের ক্ষতির মুখে পড়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর তুলনামূলক আমাদের যে দেশীয় প্রোডাক্ট রয়েছে তার চাইতে ও বিদেশি প্রোডাক্টের কস্ট বেশি হবে। আর এই কস্ট বেশি হলে কি হবে, আমাদের দেশীয় শিল্প এবং দেশীয় যে চাষিরা রয়েছে তারা যথেষ্ট লাভবান হবে। পাট হলো বাংলাদেশের ঐতিহ্য। আর আপনারা সকলেই জানেন যে ভারত বাংলাদেশের অন্যতম একটা বড় বাজার। বাংলাদেশ পাট এবং পাটজাত দ্রব্য যত উৎপাদন করে তার ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের ভারতে আসে। আর সেই ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আসে স্থলবন্দর দিয়ে। আর এই স্থলবন্দর যখন ভারত একটা এমন চাল চাললো যে স্থলবন্দর বন্ধ হয়ে গেল, মানে বাংলাদেশের পাটজাত পণ্য একদম পুরো বলা যেতে পারে যে ঠাপ হয়ে গেল, স্ট্যাম্প মেরে দেওয়া হলো, ভাই তুমি বন্ধ, এরকম একটা ব্যাপার। আমরা এই ইস্যুর আপডেট আপনাদেরকে আরো অনেক জানাবো নেক্সট টাইমে। তবে আপনাদের কাছে একটা ছোট্ট কোশ্চেন করে যাব যে ভারতের এই সিদ্ধান্ত কি বাংলাদেশের পাট শিল্প এবং বাংলাদেশের যে পাট চাষি রয়েছে তাদের জন্য একটা বড় হুমকি? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক করে শেয়ার করবেন আপনার বন্ধু মহলে সকলের কাছে। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করব। আবারও দেখা হবে নতুন কোনো এক টপিক নিয়ে, নতুন কোনো এক ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।